दोनों जहां में नजर आया ही नहीं, क्योंकि अल्लाह ने और कोई बनाया ही नहीं। आप सा दोनों जहां में नजर आया ही नहीं। জোরে বল। आप सा दोनों जहां में नजर आया ही नहीं, क्योंकि अल्लाह ने और कोई बनाया ही नहीं। आप सा दोनों जहां में नजर आया ही नहीं। महबूब ओ मुहीब में नहीं मेरा तेरा, एक का जिस्म नहीं और एक का साया ही नहीं। आप सा दोनों जहां में नजर आया ही नहीं। জোরে বলুন। জিবরাইল আমিন বলছেন, আপনার মতো দো জাহানে নজরই আসলো না। কেন? আল্লাহ তাআলা দ্বিতীয় আর কাউকে বানানো নি। কথা বুঝতে পারছেন? মেহবুব ও মুহিব, মেহবুব আমাদের নবী, মুহিব হলো রব। এটা নয় যে এটা আমার ওটা তোমার, যেটা আল্লাহ সেটাই মুস্তাফা। এটাই হচ্ছে উর্দুতে। মেহবুব ও মুহিব नहीं मेरा तेरा, एक का जिस्म नहीं और एक का साया ही नहीं। আমার আল্লাহ দেহ থেকে পাক, আর আমাদের নবী ছায়া থেকে পাক। এক কা জিসম নেই, আল্লাহর কোন দেহ নাই, আর আমাদের নবী एक का जिस्म नहीं और एक का साया ही नहीं, क्योंकि अल्लाह ने और कोई बनाया ही नहीं। आप सा दोनों जहां में नजर आया ही नहीं। अल्लाहुम्मा وعلى آل سيدنا। ওগো মনসুর হাল্লাজ, আপনি কথাটা কেন বলতেছেন? খেয়াল করুন বাবা, শরীয়তের আলেম আপনার হাকিকাত বুঝতে গেলে কলবটাকে পরিষ্কার করা লাগবে। শরীয়তের আলেম বাবা, বিদ্যা অর্জন করি পণ্ডিত হওয়া যায়, পাণ্ডিত্য অর্জন করা যায় না। জ্ঞান অর্জন করি তাকে জ্ঞানী বলে, পাণ্ডিত্য অর্জন করা তো সহজ নয়। মানুষ, মানুষত্ব, ইনসান, ইনসানিয়াত, পণ্ডিত, পাণ্ডিত্য, দর্শন, স্পর্শন, আকর্ষণ আলাদা আলাদা। এই যুবকেরা কিতাব পড়ে স্কুলে, কলেজে, পাঠশালায়, মাদ্রাসায়, ইউনিভার্সিটিতে পণ্ডিত হওয়া যায়। পাণ্ডিত্য অর্জন করতে গেলে একদম এই রাজধানীর পিএইচডি করা ব্যক্তির কাছে যত সময় না যাওয়া যাবে পাণ্ডিত্য অর্জন করা যাবে না। ইলমে শরিয়াত হাসিল করুন, ইলমে মারিফাত হাসিল করুন। ইলমে শরিয়াত হাসিল করা ফরজ, ইলমে মারিফাত হাসিল করা ফরজ। আপনি ইলমে শরিয়াত অর্জন করেছেন, ইলমে মারিফাত অর্জন করেননি। মারিফাতের জ্ঞান কারে বলে রে বন্ধু? চলুন জগৎ বরুণ একজন আল্লাহর ওয়ালি, তার নাম হলো জালালউদ্দিন, আল্লামা জালালউদ্দিন রুমি। বাবা আমার রুম শহরের ভিতরে ওনার মতো দ্বিতীয় কোন আলেম জগতের ভিতরে ছিলেন না। ওই সময় উনি এত বড় আলেম, মানুষেরা বাহাস মোনাজারা দূর দূরান্ত থেকে মানুষ আসতেন, ওনাকে নিয়ে যেতেন, উনি মোনাজারা করতেন। যত দিনের আপনার ইসলাম ধর্মের বিরোধী তাদের সঙ্গে বাহাস মোনাজারা করে প্রত্যেকের জায়গায় জয়লাভ করেছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। জালালউদ্দিন রুমি ঘরের ভিতরে মাদ্রাসার মধ্যে কিতাব পড়াচ্ছেন, অনেক তালিবুল ইলম বসে আছেন। হঠাৎ একজন পাগলা এসেছে, পাগলা জামা কাপড়ের বাবা আমার ছেঁড়া ফাটা, চেহারা উস্কো খুস্কো, মাথার চুল আপনার খাড়া খাড়া, কোন সুন্দর দেখতেও ওনাকে নয়। হঠাৎ উনি পাশে বসে আছেন, সবাই পড়াশোনা করতেছেন বলে তিনি ডাক দিয়ে বলতেছেন, এগুলো কি? কিতাব, কোরআন, হাদিস, ইলমে ফিকহ, ইলমুল নুহ, সমস্ত কিতাব আছে। উনি বলছেন এগুলো কি? তো জালালউদ্দিন রুমি বলছেন তু নাদানি, এটা কি জ্ঞান আপনি বুঝবেন না। সঙ্গে সঙ্গে ওই পাগলা, ওই মস্ত ব্যক্তি নিজের চোখ দিয়ে যেই না তাকিয়েছেন, সঙ্গে সঙ্গে সমস্ত কেতাবগুলোতে আগুন ধরে গেছে। আল্লামা জালালউদ্দিন রুমি পাগলের মতো হয়ে গেলেন। কেতাব কোরআন পড়ে পড়ে হাদিসের হাফেজ হয়ে গেছি, কোরআনের হাফেজ হয়ে গেছি, কিন্তু চোখ দিয়ে তাকালে যে আগুন ধরে যায়, এই জ্ঞান আমার অর্জন করা হয়নি। উনি ডাক দিয়ে বলতেছেন কি চিজ, এগুলো কি? উনি আওয়াজ দিতেন তু না জানি, এটাও আপনি বুঝবেন না। ইমাম জালালউদ্দিন রুমি বলেন আমার জানা দরকার, অর্জন করা প্রয়োজন। এই জ্ঞানটা কি জ্ঞান? আরো একটা বর্ণনা এসেছে, ওই পাগলা এসে জিজ্ঞাসা করে এগুলো কি? জালালউদ্দিন রুমি বলেন আপনি বুঝবেন না। সঙ্গে সঙ্গে বাবা উনি যখন উঠে আপনার কিনা নাস্তা করতে গিয়েছেন, পাশে ছিল কুয়া, ওই কুয়াতে সমস্ত কেতাবগুলো ফেলে দিয়েছেন। যেই না কেতাব ফেলে দিয়েছেন, হুলুস্থুল মেচে গেল। এক পাগলার ঘর আর মার, পাগলা কেতাব কি বুঝবে? ওই নদী আপনার কুয়াতে ফেলে দিয়েছি, আমার কেতাবগুলো ধ্বংস হয়ে গেল, কোন দ্বিতীয় পাণ্ডুলিপি নাই। আমি অনেক মেহনত করে কেতাব লিখেছিলাম, সবগুলোকে ফেলে দিয়েছি। ও যুবক, এই না পাগলাকে মারতে যাবে, আল্লাহর পাগল, নবীর পাগল, উপর থেকে হাত লম্বা করে ওই কুয়া থেকে কেতাবগুলো উঠিয়ে উঠিয়ে দেয়। বাবা জালালউদ্দিন রুমি পাগলের মতো হয়ে গেলেন। ব্যাপারটা তো বুঝে আসে না, ব্যাপারটা তো বুঝতে পারি না। কেতাব কুয়াতে ফেলা হলো, পানিতে ফেলা হলো, কিন্তু এক ফোঁটা পানি কোন কেতাবে লাগিনি। ডাকতে কইছে, পাগলা, কি চিজ? এই জ্ঞান কি জ্ঞান? না জানি, এটা তুমিও বুঝবে না। ইমাম জালালউদ্দিন রুমি বলে আমার তো মনটা পাগল হয়ে গেল, আমার তো জানার দরকার এই জ্ঞানটা কি জ্ঞান। সঙ্গে সঙ্গে সেই পাগলা সংক্ষিপ্ত করে জীবন বলতেছে, বাবা জালালউদ্দিন, যদি তুমি এই জ্ঞান অর্জন করতে চাও, শরিয়াতের জ্ঞানকে জলঞ্জলিতে দিয়া এমনি মারেফাতের ডুবুরি বেনে যা।
এই বেটা তিন মাসে মুফতি হয়ে মোবাইল দেখে মুফতি বলতেছে এটা সহি, এটা জয়ীফ। আমরা বারো বছর ধরে মাদ্রাসায় পাশা চামড়া ছিলে গেল, পানি মতন ডাল খেয়ে গিয়ে পেট শেষ হয়ে গেল। আমরা বুঝতে পারি ওকে যদি পেটে লাথি মারা হয় তো বিসমিল্লাহ তারিফ করতে পারবে না। বুঝতে পেরেছেন? চা তো অল্প লাগবে, মাঝে মাঝে দিলে ভালো হয়। তাহলে আমার আমার তো অসুস্থ মানুষ, গলা অপারেশন করা একটু সুবিধা হয়। একটু দরুদ আল্লাহুম্মা মুহাব্বত ওয়া আলা আলি। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে হবে, আপনার আওয়াজ নাই, আওয়াজ নাই, জোর হবে না? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রওজায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির যায়। আকাশের তারকারা মিঠি মিঠি চায়, নবীর আলোয় তারা আলোকিত হয়। জোরে হবে খেয়াল করতে হবে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, এই জ্ঞানটা কি জ্ঞান? পানিতে দেওয়া।